একটা চরম সত্যি কথা বলি, তোমার স্বপ্ন যদি মেডিকেল হয়ে থাকে, তুমি যদি স্বপ্ন দেখে থাকো বা তোমার বাবা মার স্বপ্ন তোমাকে মেডিকেলে পড়াবে, তুমি জানো আমি ভবিষ্যতে ক্যারিয়ার করবো হচ্ছে মেডিকেল পড়াশোনা করে, যদি এইরকম টেন্ডেন্সি বা টার্গেট থাকে তাহলে তোমাকে এখন থেকেই সিরিয়াস হতে হবে, কারণ তোমার হাতে কিন্তু পর্যাপ্ত সময় নেই। ভর্তি পরীক্ষা কিন্তু তোমাদের যত সম্ভব ডিসেম্বর মাসে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। কোনো কারণে যদি মিস্টেক হয়ে যায়, তো সেই ক্ষেত্রে দেখবে জানুয়ারি মাসের প্রথম প্রথম সপ্তাহে যে শুক্রবার থাকবে সেখানে হওয়ার সেখানে হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে, কারণ আমাদের হাতে কিন্তু যথেষ্ট সময় নেই। তুমি চিন্তা করছো যে আজকে না কালকে পড়াশোনা করবো, আমাদের রেজাল্টটা পাবলিশ হোক, সো এটা কিন্তু একদম টোটালি মাথা থেকে ছেড়ে ফেলতে হবে। তুমি যদি সিরিয়াস না হও, কারণ মেডিকেলে আসন সংখ্যা রয়েছে আমাদের পাঁচ হাজার তিনশো একাশি। কতটি আসন সংখ্যা রয়েছে? পাঁচ হাজার তিনশো একাশিটি আসন সংখ্যা রয়েছে। এখানে তোমাকে একটি আসন সুনিশ্চিত করে নিতে হবে, তাহলে তুমি কিন্তু মেডিকেলে কিন্তু চান্স পাবে না। যেখানে পরীক্ষা দেয় প্রতি বছর এক লাখ তিরিশ হাজার, বাইশ হাজার, দেড় লাখ শিক্ষার্থী মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে। সো সেম প্রসেসে কিন্তু এবছর কিন্তু কি করবে, মেডিকেল ভর্তি পরীক্ষায় অসংখ্য ছেলে মেয়ে অংশগ্রহণ করবে। এবং বিশেষ করে তোমরা অনেকেই জানো সেকেন্ড টাইম সেকেন্ড টাইম ভর্তি পরীক্ষা মেডিকেল যাদের টার্গেট, ধ্যান জ্ঞান চিন্তা সবকিছু হচ্ছে মেডিকেল রিলেটেড, তারা কিন্তু সেকেন্ড টাইম অসংখ্য ছেলে মেয়ে আছে। তুমি চিন্তা করছো এই পাঁচ হাজার পাঁচ হাজার তিনশো একাশি এর মধ্যে অসংখ্য ছেলে মেয়ে কিন্তু সেকেন্ড টাইম তো ঢুকে যাবে, তাহলে তোমাকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ লড়াই করতে হবে। তুমি ভাবছো আজকে না কালকে, কালকে না পরশু শুরু করবো, তুমি কিন্তু এখনো সিরিয়াস না। তুমি যদি সিরিয়াস না হও, বিলিভ করো তুমি কিন্তু অনায়াসে মুখ থুবড়ে পড়বা এখানে মেডিকেল ভর্তি পরীক্ষায়। দেখা যাবে তোমার কিন্তু পাস মার্ক হয়েছে বা তুমি ওয়েটিং লিস্টে আছো, তোমার এমন একটা পজিশন হয়েছে, তোমার পজিশন দেখা যাচ্ছে দশ হাজারের কাছাকাছি হয়ে গেছে। আর মেডিকেলে যে সকল ছেলে মেয়ে চান্স পায় সরাসরি কিন্তু তারা মেডিকেলে ভর্তি হয়ে যায়। তারা খুব কম সংখ্যক ছেলে মেয়ে আছে তারা মেডিকেল ছেড়ে অন্যান্য পাবলিক ইউনিভার্সিটি যায়। যাদের মেডিকেল টার্গেট টেন্ডেন্সি আছে তারা সিরিয়াস হয়ে যাবে, এর কোনো বিকল্প নেই। কারণ ভর্তি পরীক্ষা তোমাদের ডিসেম্বরেই হবে। কারণ এর আগে আরো দুই তিনটা প্রতিবেদন তারা কিন্তু আপডেট দিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে, তারা হচ্ছে বসে সিদ্ধান্ত নিয়েছে তোমাদের ডিসেম্বরের সম্ভাবনা। যদি কোনো কারণে আমার মনে হয় যে যদি কোনো কারণে ডিসেম্বরে না নেওয়া সম্ভব হয়, দেখবা যে হচ্ছে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহের মধ্যে তোমার কিন্তু পরীক্ষা কমপ্লিট হয়ে যাবে। এবং ফেব্রুয়ারি মাসে কিন্তু তোমাদের কি জাতীয় আমাদের হচ্ছে জাতীয় নির্বাচন হবে। সো সেই ক্ষেত্রে তো আমাদের হচ্ছে কি হবে, এই ডিসেম্বর ডিসেম্বরে ধরে রাখো, ডিসেম্বর টার্গেট করে তুমি কি করবা, তোমার হাতে যে তিন মাস সময় রয়েছে এই তিন মাস তোমাকে এখন ভালো করে প্রিপারেশন নিতে হবে, এর কোনো বিকল্প নেই। তুমি যদি সিরিয়াস না হও, বিলিভ করো, তুমি কিন্তু চান্স পাবা না। আবেদন শুরু কবে হতে পারে? আবেদন শুরু কিন্তু তোমাদের নভেম্বরের শেষের সপ্তাহ থেকে। দেখা যাচ্ছে আবেদনের জন্য তোমাকে পনেরো দিন সময় দেওয়া হবে, নভেম্বরের শেষের সপ্তাহ থেকে ডিসেম্বরের পনেরো তারিখ, বা দেখা যাচ্ছে তোমার পঁচিশ তারিখ থেকে বা সামনের মাসের ডিসেম্বর মাসের দশ তারিখ পর্যন্ত তোমাকে সময় দেওয়া হয়েছে, পনেরো দিন দেওয়া হয়েছে অনলাইনে আবেদনের জন্য, এতটুকু সময় দেওয়া হবে। বিলিভ করো, এইটুকু সময় যদি তুমি ভালো করে পড়াশোনা না করো তুমি কিন্তু দেখো আমাদের ফিজিক্স পড়তে হবে, কেমিস্ট্রি পড়তে হবে, বায়োলজি পড়তে হবে, তারপরে ইংলিশ পড়তে হবে এবং জিকে পড়তে হবে। এই যে আমাদের পাঁচটা সাবজেক্ট, এই পাঁচটা সাবজেক্ট কিন্তু আমাদের ভালো করে পড়তে হবে। এখানে কিন্তু হিউজ একটা মার্ক রয়েছে। বায়োলজিতে দেখো তিরিশ মার্ক রয়েছে, বায়োলজিতে কত মার্ক? তিরিশ মার্ক রয়েছে মার্ক রয়েছে। কেমিস্ট্রিতে তোমাকে ভালো করতে হবে, সেখানে আবার ভালো মার্ক একটা রয়েছে। তোমাকে ওভারঅল যদি তুমি চিন্তা করো, ওভারঅল যদি মেডিকেলে চিন্তা করো, বিগত বছরের টার্গেট যদি চিন্তা করো, সাতষট্টি প্লাস মার্ক তোমাকে একটা তোলার ট্রাই করতে হবে। এইরকম যদি অ্যারাউন্ড একটা মার্ক না পাও, সাতষট্টি সত্তর প্লাস যদি মার্ক না পাও, তোমার জন্য মেডিকেলের চান্স পাওয়াটা কষ্ট হয়ে যাবে। তাহলে তোমাকে চিন্তা করতে হবে এইরকম একটা মার্ক পাওয়ার, ঠিক আছে? আর এই বছর তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন এক্সাম ব্যাচ রয়েছে, যেখানে হচ্ছে একশো প্লাস পরীক্ষা দিতে পারবা, সকল বিষয়ের সাজেশন পাবা, আর subject final, paper final, final model test দিতে পারবা এবং স্পেশাল সাজেশন পিডিএফ রয়েছে। এবং বিশেষ করে একশোটি টপিক সিলেক্ট করা আছে। এই যে একশোটি টপিক, ফিজিক্স আছে, তোমার হচ্ছে কেমিস্ট্রি আছে আর বায়োলজি আছে, এখানে একশোটি টপিক সিলেক্ট করে দেওয়া আছে। বিগত দশ বছরে বিগত দশ বছরে সবচেয়ে বেশি যে কোশ্চেনগুলো আসছে যে টপিকগুলো থেকে, ওই টপিকগুলো আইডেন্টিফাই করে দেওয়া আছে, চ্যাপ্টার ওয়াইজ অধ্যায়ভিত্তিক দেওয়া আছে। তোমার কাজ হচ্ছে একটা একটা করে ধরে ধরে সবগুলো কমপ্লিট করে ফেলবা। মোটামুটি এইটুকু কমপ্লিট করতে পারলে তোমার হচ্ছে সিক্সটি ফাইভ পার্সেন্ট অ্যারাউন্ড কি হয়ে যাবে, তোমার কিন্তু হয়ে যাবে এই একশোটা টপিক সিলেক্ট করতে পারলে, ঠিক আছে? আর এরপরে তো শর্ট সাজেশন পাবা, পরীক্ষাগুলো দিতে পারবা চ্যাপ্টার ওয়াইজ, যেহেতু একটা চ্যাপ্টার তুমি সারাদিন পড়াশোনা করবা, এরপর হচ্ছে আমাদের সাথে পরীক্ষায় কন্টিনিউ করবা। সো তোমার গুড একটা কিন্তু প্রিপারেশন হয়ে যাবে। তুমি যত বেশি বেশি প্র্যাকটিস করবা, যত বেশি পরীক্ষা দিবা। সো ধরে নাও তুমি আজকে আমাদের পরীক্ষায় তুমি হচ্ছে পঞ্চাশ পাইছো বা পঞ্চান্ন পাইছো, একটা এমসিকিউ তুমি একবার ভুল করছো, পরবর্তীতে যখন ওই এমসিকিউটা তোমার জন্য আবার দেওয়া হবে, দেখা যাবে ওই জিনিসটা তোমার কিন্তু আর ফুল হবে না। এর জন্য তোমাকে কি করতে হবে, প্রচুর প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিসের কিন্তু বিকল্প নেই যদি মেডিকেল ভর্তি পরীক্ষায় সাকসেস হতে চাও এই বছর, ঠিক আছে? আর আমাদের এক্সাম যদি ভর্তি হতে চাও, অবভিয়াসলি হতে পারবা। ফি হচ্ছে অনলি তিনশো টাকা। ভর্তি হওয়ার প্রসেসটা দেখো, zero one seven two seven six seven five two four one এই নম্বরে তিনশো টাকা বিকাশ বা নগদ Send Money করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, এই নামে যদি ফেসবুক অপশনে সার্চ করো আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে এস এম এস করলে ভাই তোমাকে রেসপন্স করবে। বিষয়টা ক্লিয়ার? এছাড়াও যদি তোমাদের কোনো কোশ্চেন থাকে বা কনফিউজ থাকে, অবশ্যই অবশ্যই আমাকে ইনশিওর করবা। আর যেহেতু তোমার স্বপ্ন মেডিকেল, অবশ্যই তোমাকে সিরিয়াস হতে হবে আর মিনিমাম তোমাকে সাতষট্টি প্লাস মার্ক পেতেই হবে, তা না হলে কিন্তু তুমি মেডিকেল ভর্তি পরীক্ষায় ভর্তি হওয়ার সুযোগ পাবা না, ঠিক আছে? আর বেসরকারি মেডিকেল কলেজেও যদি পড়তে চাও, মোটামুটি তোমাকে ভালো এবার চল্লিশে তোমরা জানো সকলেই পাস, ঠিক আছে? চল্লিশের চেয়ে তোমাকে কিন্তু আরো ভালো মার্ক পেতে হবে। সরকারি বেসরকারি মেডিকেল কলেজেও কিন্তু নির্দিষ্ট পরিমাণ আসন সংখ্যা থাকে যে যতজন ছেলে মেয়ে পাশ করছে সবাই ভর্তি হওয়ার সুযোগ পাবে। আর বেসরকারি মেডিকেল কলেজে পড়তে গেলে মিনিমাম তোমার কিন্তু চল্লিশ লক্ষ টাকা খরচ হবে, এটা কিন্তু প্রত্যেকটা ফ্যামিলির কিন্তু বেয়ার করা সম্ভব না। সো সেই ক্ষেত্রে অবশ্যই তোমাকে সবকিছু চিন্তা ভাবনা করে তোমাকে সিরিয়াস হয়ে যেতে হবে, বুঝছো?